এখন বাজে হচ্ছে রাত দুইটা।
পরে করবা। ই নেছি ডালেন দিয়েছি
দুইটার সময় ধান সিদ্ধ করতে উঠছে, আমি উঠছি দুইটার সময়, এরা সবাই উঠছে রাত একটার সময়। কারোর মুখ দেখা যায় না, অন্ধকার, খালি বাবার চুলা চুলা দেখা যায়, আগুন জ্বলবানছে।
আবার দপ্তর নেই।
দেহ দেহ কেমন দেখা যায়,
হুম, লাগুন
খালি আগুন দেখা যায়, চুলা দুটো দেখা যাচ্ছে।
বক ফুল দেখতে সুন্দর দেখে।
এই যে দেখেন, এই যে বাবা ধান সিদ্ধ করতে একটা সময় উঠছে, দুই মা আর বাবা। কালকে ধান ই কইরা মানে ধান কাইটে টেটে বাড়ি টাড়ি দিয়ে ভিজে রাখা হয়েছিল রাতের বেলা বলছি, মানে বিকেলের দিকে ভিজে রাখা হয়েছিল। তারপরে যে সকাল ভোরবেলা, সকাল না এখন রাতের বেলা, রাত দুইটা বাজে, এখন এই যে ধান সিদ্ধ করতে উঠা হয়েছে, কারণ অনেকগুলো ধান তো নাহলে সিদ্ধ করে শেষ করা যাবে না আর কি। তার জন্য এখানে যে ই করতেছে,
দুয়ার ঝাড়ু দিলে ঝাড়ু দিয়ে
পরে বেশি সরান দেবে, ধান ডালেন পরে সরে সরে ঝাড়ু দিয়ে বলে
কি করেন এদিকে ঝাড়ু দিয়ে বেশি দিন না নে নে কাছাকাছি রাখালে ভালো, কাছাকাছি রাখালে ভালো।
চারপাশে অন্ধকার।
একবার কম মুখে যাও কি
না খালি কালি করবো,
হ্যাঁ, কালি বললে তো আবার সমস্যা হবে না।
কালি বলবো।
কালে বললে যে আউটা ছালা দেন, পুরান ছালা অনেক বহিয়ে খালি ঢাইলে দেবো,
আমি যদি কিছু থাকলো না বিছাই
এক ডেক্সি নামলো,
আরে পুরান বস্তি সরি
তাও কই আবার নে
তাও বিছাই
ও মেনটেন না
এটা হলো বড় ডেক্সি, এটা হইতে সময় বেশি লাগবো।
এটা মানে কি করে দেন, ছুটে দেন না, কি করে দেন
কোনটা এটা না ওটা?
সোনা রং নেই
তুই মনটা গুটু গুটু করে
বড় ডেক্সিতে সময় লাগে বেশি। ওই যে ওইটা, ওই যে অল্প একটু একটু ধান ইস উঠছে, ধোয়া উঠতেছে। হ্যাঁ, এই যে আমাকে দুই তিনটা ডেক্সি নামছে, বড় ডেক্সি, স্যার ডেক্সি নামলো না।
এটা উপর তো বাবু স্যার দেখছিলাম লো
দাঁড়া
হ্যাঁ,
এখন বাজে হচ্ছে রাত সাড়ে তিনটা,
ধরুন
দাঁড়া করে
এইটা তিনটা নামলো, এটা তিনটা নামলো, ওইটা দুইটা।
আর বড়টা দুটা নামছে, দুই আর তিন পাঁচটা, পাঁচ ডেক্সি নামছে।
হ্যাঁ,
ধান সিদ্ধ করা হয়েছে কয় মন হবো? ভিজানো হয়েছে, ভিজানো হয়েছে কয় মন হবো?
দশ ফোন
দশ মিনিট।
দশ মন ধান ভিজানো হয়েছে। আসতে দেখেন
ও মেলা রয়েছে রে।
জল বেশি রয়েছে দেখে এটার এত ই হয়েছে।
তোমরা উঠতো সেই সব না দিছে তো
আমাকে সব কাকিরা ঘুমে বেড়ায় নাই নাকি?
নেটটা
আস্তে আস্তে করো, আস্তে করো।
ও তিনটে।
না, ওই ওই নেটটা ব্যবসা আছে কাম কাম দানরি হাত
ও এটা ওটা জল দিছে না,
না মনে হয়
ওটা কি কথা দিছে ঘুরে দিইনি আমি।
দেখেন ধমসা গাছের পাতা সবই হয়ে গেছে। এই যে এই সারের মধ্যে ধান ভিজানো হয়েছে, কতগুলো সারে ধান ভিজানো হয়েছে।
আর দেরি হয় তাতে নেই ভালো, অনেক কি করে উঠে মনে হয়।
হুম, যত বড় নেবেন তত তাড়াতাড়ি হবে বেশি।
বড় তো তো ওগুলো ওগুলো ছাড়া তার নেই।
ওই বইটা এখান থেকে ধান একদিন এক রাত ধান ভিজিয়ে রেখে তারপর এগুলো সাইবে সাইবে সিদ্ধ করার লাগে। আপনি শাড়ি ভিজলে তো শাড়িটা টান দিয়ে নিছেন,
কিন্তু গো এত পারব না, এত খেল থাকে না, মানে মাজার বিষ করবারে মোরে হাত বিষ করে কোন না করো। আমি অল্প অল্প করে ডাইলে দিয়ে আইবে, বেশি করে পারবো না।
বইটা দেন আমি নিয়ে যাবো রে।
ও বালতি নিয়ে এখন না চালতে নিয়ে হোগা।
এটা নিয়ে দিয়ে গিয়ে ওটা নিয়ে গিয়ে ওই যে মায় ভানছে নিয়ে নিয়ে।
হ্যাঁ
এটা কি ট্রেন চলে নাকি? হুম,
হ্যাঁ সেটা শব্দ
এক বলছে যে বড় ডেক্সির মধ্যে এই দিতেছে, ধান দিতেছে। বড় ডেক্সি হলো, বড় ডেক্সি একটা নামতে নামতে ছোট ডেক্সি তিনটা নামে,
দুইটা নামলো, বড়টা দুইটা আর ওটা তিনটে নামছে। আমি কইলাম না ওটা এই যাই।
কিন্তু তুমি আপনার দুটো একই সমান, ওটা তিনটার একটাই হয়, ওটা তিনটা নামে, একই কথা। ট্রেন যাইতেছে মির্জাপুরের ট্রেন, মানে রাতের বেলা বাড়ি থেকে ট্রেনের শব্দ পাওয়া যায়, রাতের বেলা সকাল ভোরবেলা পাওয়া যায়, দিনের বেলা আর পাওয়া যায় না।
হ
ধান আটে চালের মধ্যে, তাই না?
আপনি এটা দশ পারি জানা এক মিনিট ছিল।
এক মনের বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে সকাল হওয়া শুরু হয়েছে আর পাখির ডাক শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ সকাল হয়ে গেছে গা, তখন তো কত দাম দিয়েছি আরো বুঝলেন ঠেকা দিয়ে খালি থাকে।
বার ধান সিদ্ধ করতে করতে আমাদের চুলা ভরে গেছে গা। মানে এখান থেকে দেখেন ছাই নিয়ে এখন ফালাই দিতেছে, না হলে চুলাটা ক্ষুধা কম হয়েছে।
চুলাটা প্রথম আমি কইছিলাম
এখন ছাই ফালাই না দিলে আর একটা আনান আছে না, একটাতে ধরা পারবেন।
এই করোনা চাল দাদা খালি ওই ফেলাই দিবা হয়তো সেই মধ্যে।
মেলা এমনি
ও দাম তো মেলা আর কম না।
মা এখানে থালা বাটি ধুইতেছে, এখনো সকাল হয় নাই। সকাল হয় নাই বলতে পরিষ্কার হয় নাই আর কি, অন্ধকার আছে।
বাসি করলে তো নিয়ম জানা, বাসি দাম রয়েছে জল নিবে না পরে।
কি হয়েছে?
বাপ হয়ে গেছে গা, কিছু
নাই।
শান্তি কোনোটাই নেই,
এ
খুলে যায় গায়ে নিয়ে ছাতা
ই খুলে গেছে কেন? চলা দে, বাড়ি দেও একটা। এক কাম, ওই দেখো,
ওইটা খুলে যায়, ওইটা বলে বুদ্ধি দিলাম যে ডাহে ওইটাই ওই তো আপনি জানেন না, আমি তো এমনি গুতা দিয়ে দিই নই। ওটা গরম হয়েছে না, ওটা দেখেন যে একটু খুঁজে কষ্ট করে হে একই কথা হইল খুঁজে। হ্যাঁ
ওই দেখেন বাড়ি দেও চলা দিয়ে।
চলে তো ভাই কাম হবো না তোটা,
ওই যে গরম হয়ে গেছে, অনেক ধরে তো আপনি বেরিয়ে আসবেন না, আগে বেড়ান আসল তাহলে চুলাই দেওয়ার আগে।
হ্যাঁ একটু খুঁজে নিলে কিছু করো না, আমরা একটা চাই তো সেইটা একটু সতর্ক করতাম।
ইট নাই খুব দরকার নেই, খুব কামলারা জল দিলাম কে নিয়ে বালতিটা নষ্ট হবো না, বুঝছেন?
হ্যাঁ বুঝছি, হেমনি দিছে তাই না?
মা এখানে সিটে ঝাড়তেছে। কালকে ধান ই করার পর যে সিটে বেরোয়েছে না, ওগুলো পরিষ্কার করে আবার ওখান থেকে ধান বের করতে হয়। এতগুলো এক কুলে সিটে ঝেড়ে মাত্র ওই কটা ধান বের হয়। ওর জন্য এত
রয়েছি শীতে
সিটে জাল দেন না এগুলো,
জাল
না শুকান না আবার এগুলো। এগুলো কি ধান বেরোলো তো ডি? তাহলে তো অনেক ধান বেরোয়েছে। ধান সিদ্ধ এখনো চলতেছে, আজকে সকাল দশটা পর্যন্ত ধান সিদ্ধ হবে, তা না হলে শেষ হবে না, এখনো অনেক ধান বাকি আছে।
একবারে একবার টান দিয়ে ও ওই জায়গায় আর ওঠানো না
কটা হয়েছে ধান সিদ্ধ করা। আর এই যে দেখ বক ফুল কি সুন্দর ফুটে রয়েছে, পাতাগুলো কেমন দেখেন বন্ধ হয়ে রয়েছে, আর বক ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, দেখছেন দারুণ লাগে দেখতে।
না, অনারই না।
আর এগুলো ফুটা ছাড়া।
ওই হাতানো থাকবো
বাজে হচ্ছে ছয়টা পনেরো, রাত একটা থেকে শুরু করার পরে এখনো আরো দুই চার, দুই থেকে তিন চার আছে, আরো তিন চার আছে,
স্যার বোন ধান
আরো চার চার মন রয়েছে। চার মন কি চার খেপ নাকি? আধা মন করে এক খেপে যায় না,
আধা মন
যায় না আধা মন করে, আধা মন যায় তাই না?
আধা মন।
তাহলে চার খেপ, চার খাবো আর মানে চার ডেক্সি দিলে হয়ে যাবো আর কি। এই যে ধান সিদ্ধ করে এখানে রাখতেছে সব, দেখেন ধোয়া উঠতেছে। মা এলো ওই চারিদিকে ধান সেবে সেবে ডেক্সিতে ভরতেছে, জাল দিতেছি আমরা। আর আরেকজন এলো চিটা ঝাড়তেছে আমাকে মা। এগুলো সিদ্ধ করা হলে আবার ধুয়ে ছড়াইয়া রোদে শুকাইতে হবে। আমাকে কালো হয়েছে,
মেয়েরা আমার
এটা এলে ই ছেলে করতে দেখাই যায়, মোটা সোটা দাও না, মেয়ে করতে মেয়েরা থাকে বেশি।
আর খায় বড় জায়গায় ঘুরে খায় না।
হ্যাঁ, এগুলো খায় বেশি। এগুলো হচ্ছে ধান উড়ানোর পর দেখা যায় কিছু কিছু ধান, এই যে এগুলোর মধ্যে ধান নেই, মানে চাল নেই ভিতরে, এগুলোর ভিতরে কিছু কিছু ধান থাকে যেগুলোর ভিতরে চাল থাকে, সেগুলো আবার ঝাইরা এরকম করে বাইসা বের করতে হয়। কত রকমের যে প্রসেসিং করতে হয় ধান নেওয়ার জন্য।
না, এই দেখেন কত
এই যে দেখেন নামাইতেছে আর দিতেছে, নামাইতেছে আর দিতেছে। এগুলো আবার শুকাইয়ে তারপরে আবার ভাঙ্গাইতে হইবো, তারপরে সে ভাত রান্না করে খাওয়া যাইব।
ভাঙা নাগবো, ঝাড়ন নাগবো, তারপরে ধুইবে, তারপরে চুলাই দিবে, তার ভাত হইব, তারপরে।
হ্যাঁ, জানান নাগবো। হ্যাঁ, আর খাইতে নাকি মাত্র দশ থেকে পনেরো বিশ মিনিট। চিন্তা করেন খাওয়ার জন্য যে কি পরিমাণ কষ্ট করতে হয়।
কামের সে খাওয়া কষ্ট তাকে জানো, এবারে গেলে আরো পরিশ্রম।
তা তো অবশ্যই। অবশ্য কাজ করলে মানুষের সময় কাটে, তুমি যদি কাজ না করো অবসর সময় বসে থাকে কি করবা।
ওটা মারি দা দা দাও
আর এই যে দেখেন এই গাছটা সুন্দর জায়গায় হয়েছে, গাছের নিচে বসে বসে জাল দিতেছে, ভালোই, খারাপ না, জায়গাটাও সুন্দর হয়েছে। এই ধান সিদ্ধ করার পরে এই গাছ বাঁচবো কিনা সন্দেহ মনে হইতেছে, যে পরিমাণ অত্যাচার হইতেছে। তুমি তো আরো অত্যাচার করবান সেটারে।
না বাস বাস
ঈশান বাবু ইচ্ছা মতো ঘুমাইতেছে, আর আমরা ইচ্ছা মতো ধান সিদ্ধ করতেছি। এখনো শেষ করতে পারি নাই। সকাল দশটা বাজে ধান সিদ্ধ করতে করতে, তারপরে সকালের খাওয়া দাওয়া, দুপুরে রান্না বান্না করতে হইবো, এগুলোর আবার শুকাইতে হইবো, কাল ধান সিদ্ধ করলে হয় না, আবার শুকাইতে হবে। বহুত কষ্ট গো সেল খাওয়া, বাড়ির সেল খাওয়া বহুত কষ্ট।
এত কষ্ট এখানে বিয়া মনে হয় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ঈশানকে বিয়ে করার মতো তুমি খালি রানবা, চুলা কাটা দিন দুইটা তিনটা, তুমি খালি বাবুর্চির কাম করবা। ঈশান তো বউ সিলেক্ট করে হেলাইছে আর কি।
তাই ঈশান তো ঘুমে থেকে ওঠে না।
ঘুমে থেকে উঠবা নে, ও যতক্ষণ ঘুমায় থাকবো ততক্ষণই মনে করো শান্তি। ঘুমে থেকে উঠলে পরে যে মার কুলার খালি যাবো না,
ঈশানে ঈশান তো বাজার করে গো পান নেই গো।
থাকবার দেও ঘুমাই, ততক্ষণ ঘুমায় ততক্ষণ ভালো। ঘুমে থেকে উঠলেই শুরু হয়ে যাবো, খুলে নাও খুলে নাও।
এবার গেছে গা ওই পাইটা দাও।
এই যে এটা কি দিছ, এই যে তো ই হয় না, পুড়েও না, এটা ই হয় না, ক্ষয় হয় না।
ও তো নেই অমনি মা আস্তে আস্তে দরবার ওই পাইটাটা দাও তুমি।
তুমি একা তো পারবা না।
ঈদের নামাই
আমরা ধান সিদ্ধ করতেছি, হঠাৎ করে বৃষ্টি নামছে, ধান সিদ্ধ এখনো শেষ হয় নাই, আরো একবার বাকি আছে। বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে, বাবা ধান সিদ্ধ করতেই আছে করতেই আছে। মানে বেশি দুঃখে মানুষের হাসি পাওয়া অবস্থা এরকম হয়ে গেছে।
দুঃখ
আরে এতগুলো ধান সিদ্ধ করছে, বৃষ্টি নামছে, এটাই দুঃখ আর কি।
নামুক নামলে নাম আবার যাবো গাড়ি।
বৃষ্টিতে ভিজলে তো জ্বর আইবো।
গেলে পরে তো জান তো আর নগনে শুকাই দেন যাবো না। দুয়ারের মাঝখানে কিছুটা রাখা হয়েছে, ওই বাড়িতে বৃষ্টি। আর বাবা আমার মধ্যে খালি ধান সিদ্ধ করতে আছে করতে আছে, বাবাই ভালো এক হাত নেমে গেল।
এই যে একটা বয়ে গেছে গাড়ি, এটা তো জানবে না হয়ে
আর এই যে দেখেন এখানে এই যে ধান এনে রাখছে সিদ্ধ করা গুলো, আর কিছু শুকিয়ে মানে হালকা শুকানো হয়েছে, আর কিছু সিদ্ধ হইতেই আছে। কি অবস্থা রে, জ্বালানি সব ভিজে শেষ করে ফেলাইছে।
সেটা চলবে।
বেশি না, দশ মিনিটের বৃষ্টি, বেশি বেশি কিছু লাগে না, দশ মিনিট যদি গেলে বৃষ্টি আসে দেখেন অবস্থা খারাপ, জ্বালানি টালানি সব ভিজে গেছে, সব কাজের মাঝখানে লন্ড ভন্ড করে দিচ্ছে বৃষ্টিতে। এই যে ধান সিদ্ধ করার পর বৃষ্টি নামছিল না, তারপর বৃষ্টির পর আবার রোদ আসছিল, তারপর এখানে এই দুয়ারের মধ্যে দেওয়া হয়েছিল।
ঘুমাইছে দিকে তাহলে তো এই আছে
এই দুয়ারে দেওয়ার পর অনেকখানি মানে ধানই হয়েছে, শুকাইছে বলতে একবারে পুরোপুরি শুকায় নাই, কালকে আবার দিতে হবে, কিন্তু আর কি নষ্ট হবে না, এরকম উপযুক্ত হয়েছে আর কি।
গরম বলতে গেছে।
তো রোদ ওঠার কারণে খুব ভালো হয়েছে, রোদ না উঠলে অনেক সমস্যা হইতো। যাই হোক, এখন ওই যেটা বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল দেখে এগুলো ঢেকে রাখছিল, এখন আবার খুলে দিতেছে যাতে গরম একটা ভাব থাকে না ধানের, যেহেতু সিদ্ধ ধান সেটা বের হয়ে গেলে ধানটা ভালো থাকবে, একটু বাতাস টাতাস লাগলে, যার কারণে এটা খুলে দিতেছে। তো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা। তো রাত একটা থেকে শুরু হয়েছিল, বারোটা পর্যন্ত খালি ধান সিদ্ধ করা হয়েছে। এখানে কতগুলো আমাদের ওই দুয়ারে কতগুলো রাখা হয়েছে, মানে প্রায় দশ মণ ধানের মতো হবে এখানে সিদ্ধ করা হয়েছে। একদম পুরো দুই ক্ষেতের যতগুলো ধান পাওয়া গেছে পুরোটাই সিদ্ধ করা হয়েছে। এখন এটা শুকিয়ে চাল বানিয়ে নিয়ে যেতে হবে বাসায়। যদি শুকিয়ে এমনিতে রাখা হয় তাহলে ইঁদুরে সব খেয়ে ফেলাবে, এর জন্য যদি চাল বানিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে ভালো হবে, এই আর কি।
এত খাবেন না, টান দেখা ওটা ওটা ছয় দিও। মানে।